মেঘের রাজ্য সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙ্গামাটি জেলার একটি অন্যতম পর্যটন কেন্দ্র, যা সময় ব্যবধানে জায়গা করে নিয়েছে দেশের সবচেয়ে বড় স্থানগুলোর তালিকায়। বছরের মাঝামাঝির সময় থেকে শীত আসার আগ পর্যন্ত সাজেকের চারপাশ ঘিরে থাকে এরকম অসংখ্য মেঘেদের দল। হাতের কাছে এরকম মেঘ ছোঁয়ার সাক্ষী হতে আমার টিমকে সাথে নিয়ে এবার আমাদের গন্তব্য সাজেক। তিন রাত দুদিনের ট্যুরটি কেমন কাটলো তা জানাবো আপনাদেরকে। তাছাড়াও বিকালে শেষ ভাগে ঘুরে দেখবো হেলিপ্যাড, আর গান আড্ডা জমা হবে সাজেকের রাত। মোটামুটি সাজেকে তিন রাত দুদিনের ট্যুরে কি কি করলাম ইত্যাদি সবই দেখতে পারবেন এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিডিওটা কন্টিনিউ করা যাক। প্রথমে আমরা তিশা গোল্ড বাসে করে ঢাকা থেকে খাগড়াছড়ি চলে গেলাম। খাগড়াছড়ি আসার পর এখন আমরা সাজেক যাওয়ার জন্য গাড়ি খুঁজতে হবে। এখানে আপনি বিভিন্ন রকমের গাড়ি পেয়ে যাবেন, যেমন চান্দের গাড়ি, জিপ গাড়ি, সিএনজি। তো আমরা চান্দের গাড়িতে উঠে গেলাম ছয়জন টিম মেম্বার সাজেক যাওয়ার উদ্দেশ্যে। আরেকটি কথা, আমরা ছয়জন যাচ্ছি একটি গ্রুপের সাথে, তাই খাওয়া দাওয়া, রুম ভাড়া, সাজেকে বিকালবেলা ঘোরাঘুরি সব খরচ ওরা দিবে। জনপ্রতি একজনে চার হাজার টাকা করে দিয়ে দিছে ওদেরকে। তাই তো কোনো টেনশন না করে চলে আসলাম সাজেকে। চলেন সাজেক যেতে যেতে আমার টিম সহ আপনাদের সাথে পরিচিত হওয়া যাক। লিবন ভাই, রকি ভাই, ইমান ভাই, রাজন ভাই, হৃদয় ভাই, আমি, আমরা এই ছয়জন যাচ্ছি সাজেকে। আপনাদের সাথে পরিচয় হতে হতে অবশেষে পৌঁছে গেলাম সাজেকে। দেখি চার হাজার টাকার গ্রুপ রিসোর্ট কেমন পরে। চলে আসলাম আমাদের রিসোর্টের সামনে। এখন আমরা দরজা খুলে রিসোর্টে প্রবেশ করবো। রুমে ঢুকার সাথে সাথে দেখি রুমটা অনেক সুন্দরভাবে গুছানো। আমাদেরকে ঘুমানোর জন্য তিনটি খাট, ছয়টা বালিশ দিয়েছে। এখন অনেকেই বলতে পারেন এগুলো আবার বলার দরকার কি? এগুলো বিস্তারিত বলার কারণ হচ্ছে আপনি যদি কোনো সময় সাজেকে গ্রুপে ঘুরতে আসেন তাহলে আপনি কি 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 দিতে পারে। তো যাই হোক, এদিকে জানলা খোলার সাথে সাথে দেখি জাম্বুরাগুলো গাছ অনেক সুন্দরভাবে ঝুলে রয়েছে। রাত্রে মিশন চালাবো। তো যাই হোক, আমাদের এখন দেখার পালা রিসোর্টে বেলতলি অথবা বারিন্দা আছে কিনা। চলেন রুমের চারপাশ দিয়ে দেখে এসে কোন দিক দিয়ে বারিন্দা পাওয়া যায়। রুমের থেকে বের হতে দেখি বেলতলি আমার সামনে। একবারের জন্য মনে হয়নি এত সুন্দর জায়গায় ঘুরতে আসবো। বারিন্দা থেকে পুরো ফুল ভিউটা একদম সুন্দরভাবে দেখা যাচ্ছে। চলেন আমি আপনার সহ সাজেকের সৌন্দর্যটা এক নজর দেখে আসি। এখন আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বিকালবেলা হাঁটতে বার হবো, সাথেই থাকেন। সবাই মিলে পায়ে হেঁটে হেঁটে বিকালবেলা চলে আসলাম হেলিপ্যাডে। হেলিপ্যাডে এসে দেখি অসংখ্য মানুষের ভিড়, যে কারণে ছবিও তুলতে পারি না ভালোভাবে। ছবি তুলতে গেলে লোকজন চলে আসে ক্যামেরার সামনে। এখানে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে। দেখা হচ্ছে ব্যাডমিন্টন টিম নিয়ে রাত্রিবেলা। ফিরে এলাম রাত্রিবেলা। আমাদের গ্রুপের অ্যাডমিন এই আয়োজনটা করছে। চলেন আমরা সব আপনার সহ ব্যাডমিন্টন টিমের গান শুনে আসি।
তো কালকে আমাদের গ্রুপের অ্যাডমিন এই জায়গা থেকে অন্য জায়গায় ঘুরাতে নিবে। তো দেখা হচ্ছে সকালবেলা। সবাইকে শুভ সকাল। তো আমাদেরকে এখন এখান থেকে অন্য জায়গায় নিবে মেঘ দেখাতে, কারণ ওই জায়গাতে নাকি মেঘটা অনেক সুন্দরভাবে ঘন হয়ে থাকে। আমাদেরকে বলছে সকালবেলা রেডি হয়ে থাকতে। তো এখানে শুধু আমরা না, আরো বিভিন্ন লোক দাঁড়িয়ে আছে ওইখানে যাওয়ার জন্য। তো দেখেন সকালবেলায় অসংখ্য মানুষের ভিড়, সবাই গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে ওইখানে যাওয়ার উদ্দেশ্যে। তো চলেন মেঘ দেখে আসি। তো এখন আমাদেরকে এই জায়গায় নামিয়ে দিয়েছে। নামার সাথে দেখি অন্য দলের কিছু ব্যাডমিন্টন টিম গান গাইতেছে। চলেন আমরা সব এক পাক দেখে আসি।
আমার দেহ ঘড়ি, আমার দেহ ঘড়ি সন্ধান করি, মিস্ত্রি বানায় আছে মন আমার দেহ ঘড়ি।
চলেন আমরা আবার আগের জায়গাতে ফিরিয়ে যাই। এখন আমাদের মেঘ দেখার জন্য আঁকা বাঁকা পাহাড়ের উঁচু রাস্তাটা পার হতে হবে, তারপরে মেঘ দেখতে পারবো। অনেক কষ্টের পর অবশেষে উপরে উঠে গেলাম। উপরে উঠে দেখি আমাদের আগে এখানে অনেক লোক চলে এসেছে। আমি এখানে উঠে ভাবতেছি এত উঁচু পাহাড় কিভাবে এখানে দোকান দিল। তো যাই হোক, উপরে উঠে দেখি মেঘগুলো অনেক সুন্দরভাবে জট বেঁধে আছে। মনে হচ্ছে মেঘগুলো উড়ে উড়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাচ্ছে, যা দেখে আমার মনটা অনেকটা ভরে গেছে। এত কাছের থেকে মেঘ দেখবো কোনো সময় কল্পনা করতে পারিনি। আমাদের ঘোরাঘুরির সময় শেষ, এখন আমরা রিসোর্টের উদ্দেশ্যে গাড়িতে চললাম। তো এইখান থেকে আবার আমাদেরকে অন্য জায়গায় নিবে ঘুরাতে। তো ওই ভিডিওটা এখানে অ্যাড করবো না, যদি ওই ভিডিওটা এখানে অ্যাড করতে যাই তাহলে আমার এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আজকের ভিডিও এটিকে পর্যন্ত। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে বন্ধুদের কাছে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।